আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে তিনটি ক্যাটাগরিতে টোটালি 87 জন জনবল নিয়োগ করে থাকবেন। মাত্র এসএসসি পাশে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখানে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই তিনটি ক্যাটাগরিতে আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা, আবেদন কবে থেকে শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ, এসব বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে ভিডিও নিচে দেখতে পাচ্ছেন একটা সাবস্ক্রাইবার বাটন, ওখানে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম জব রিলেটেড ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। আপনি যদি সেগুলো মিস না করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটাতে একটা লাইক দিবেন, ভালো একটা কমেন্ট করবেন এবং ভিডিওটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো এই জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে 12ই ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দে। এখানে টোটালি তিনটা ক্যাটাগরিতে জনবল নিয়োগ করে থাকবেন। প্রথম ক্যাটাগরিটা হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা। এখানে বয়স সর্বোচ্চ 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে পদের সংখ্যা হচ্ছে 16টি। এই জবটিতে আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 76 শব্দ এবং বাংলায় 45 শব্দ। এরপর কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। এরপর দ্বিতীয় ক্যাটাগরিটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন হচ্ছে 9300 থেকে 22,490 টাকা। এখানে বয়স সর্বোচ্চ 32 এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে পদের সংখ্যা হচ্ছে 27টি। এখানে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এরপর কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। এরপর হচ্ছে 3 নম্বর ক্যাটাগরি, এখানে পদের নাম হচ্ছে অফিস সহায়ক। এখানে বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে বয়স ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত। এখানে টোটালি পদের সংখ্যা হচ্ছে ৪৪টি। সো এই জবটিতে আবেদন করার ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। তবে এখানে আবেদনে কিছু নিয়মাবলী রয়েছে, যেমন এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং ১/২/২০২৫ তারিখের মধ্যে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে, তবে এপিটোপিট গ্রহণযোগ্য নয়। সো এখানে মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদেরকে অবশ্যই নিম্নবর্ণিত সনদসমূহের মূল কপি প্রদর্শন করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, এরপর অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক ও সকল প্রকার প্রশিক্ষণের সনদ, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সকল কাগজপত্রের একসেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। সো এই জবটিতে আবেদন করার জন্য এখানে যে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনাকে আবেদন সাবমিট করতে হবে। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দেওয়া থাকবে এবং এই সার্কুলারের লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চেক করে নেবেন। সো এই জবটিতে আবেদনের এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে ১৬/২/২০২৫ সকাল ১০টার থেকে শুরু হবে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে ১৫/৩/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই ভিডিও নিচে দেখতে পাচ্ছেন একটা সাবস্ক্রাইবার বাটন, ওখানে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম নতুন নতুন জব রিলেটেড ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি।